Banglar Bari PWL permanent waiting লিস্টে থাকা উপভোক্তাদের জন্য আজ কিন্তু খুশির খবর। Banglar Bari প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তির 60,000 টাকা, সেই 60,000 টাকা কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে রিলিজ করা হয়েছে। তাই PWL লিস্টে যে উপভোক্তাদের নাম রয়েছে তাদের প্রথম কিস্তির 60,000 টাকা এবার কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে এবার প্রথম কিস্তির 60,000 টাকাটি ঢুকবে, আপনারা প্রত্যেকেই জানেন। Banglar Bari প্রকল্পের 16 লক্ষ উপভোক্তাদের যে PWL লিস্টে নাম ছিল তার মধ্যে কিন্তু আরও নতুন করে 4 লক্ষ উপভোক্তা যুক্ত করা হয়েছে, অর্থাৎ মোট 20 লক্ষ উপভোক্তা কিন্তু এবার Banglar Bari প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের যে প্রথম কিস্তির টাকা, সেই টাকা কিন্তু পাবে। Banglar Bari প্রকল্পে 20,05,000 উপভোক্তাকে Banglar Bari প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তির 60,000 টাকাটি কবে দেবে, ফেব্রুয়ারি মাসে দেবে নাকি এই জানুয়ারি মাসেই দেবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Banglar Bari স্কিম, Banglar Bari প্রকল্পের টাকা কবে ঢুকবে, 4 লক্ষ নতুন নাম সংযোজন। পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহরতলি এলাকার সাধারণ মানুষের জন্য রাজ্য সরকারের অন্যতম স্বপ্নের উদ্যোগ হল Banglar Bari বা আবাসন প্রকল্প। নিজস্ব পাকা ছাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে উপভোক্তারা দীর্ঘদিন ধরে এই প্রকল্পের অর্থের অপেক্ষায় রয়েছেন। যদিও পূর্বে ধারণা করা হয়েছিল যে জানুয়ারি মাসের শুরুতেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তালিকায় ব্যাপক রদবদল, বাড়ল উপভোক্তার সংখ্যা। টাকা ছাড়ার প্রক্রিয়ায় সামান্য বিলম্বের মূল কারণ হল উপভোক্তার সংখ্যা বৃদ্ধি। আগে রাজ্য সরকারের পরিকল্পনা ছিল মোট 16,05,000 পরিবারকে ঘর তৈরির টাকা দেওয়া হবে, কিন্তু পরবর্তীতে দেখা যায় আরও বহু মানুষ গৃহহীন বা কাঁচা বাড়িতে বসবাস করছেন, যারা এই প্রকল্পের যোগ্য দাবিদার। বিশেষ করে যারা রাজ্য সরকারের সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বারে ফোন করে নিজেদের অভাব অভিযোগ জানিয়েছিলেন, তাদের মধ্যে থেকে একটি বড় অংশকে এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। প্রশাসনের তরফে যাচাই বাছাই করার পর এই হেল্পলাইনের মাধ্যমে আবেদনকারী প্রায় 4 লক্ষ নতুন উপভোক্তাকে মূল তালিকায় যুক্ত করা হয়েছে। ফলে সব মিলিয়ে এখন প্রায় 20,05,000 মানুষ এই প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। টাকার পরিমাণ ও কিস্তির হিসাব। উপভোক্তাদের সুবিধার্থে টাকার পরিমাণ এবং কিস্তির বোনাস নিচে একটি তালিকার মাধ্যমে তুলে ধরা হলো। বিবরণ: টাকার পরিমাণ, মোট অনুদান 1,20,000 টাকা, প্রথম কিস্তি 60,000 টাকা, দ্বিতীয় কিস্তি 60,000 টাকা। এই সম্পূর্ণ অর্থ সরাসরি বেনিফিশিয়ারি বা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে পাঠানো হবে। কোনো মধ্যস্থভোগীর হাতে টাকা যাওয়ার সুযোগ থাকছে না। কবে মিলবে প্রথম কিস্তির টাকা? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, টাকা কবে পাওয়া যাবে? বর্তমান পরিস্থিতি এবং প্রশাসনিক কাজের গতি দেখে যা বোঝা যাচ্ছে, তাতে জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহে বা শেষের দিকে এই টাকা ছাড়া হতে পারে। সম্ভাব্য পরিকল্পনা অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একটি প্রশাসনিক সভা বা নবান্ন থেকে ভার্চুয়ালি বোতাম টিপে একযোগে প্রায় 20,05,000 মানুষের অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা পাঠিয়ে দেবেন। একই সঙ্গে উপভোক্তাদের হাতে বাড়ির অনুমোদনের শংসাপত্র তুলে দেওয়া হতে পারে। সংক্ষেপে বলতে গেলে, জানুয়ারি মাসের শুরুর দিকে টাকা না ঢুকলেও মাসের শেষে আরও বড় পরিসরে এবং অধিক সংখ্যক মানুষের কাছে এই পরিষেবা পৌঁছে দিতে চলেছে রাজ্য সরকার।